আপনি জানেন আমার মাও নাই বাপও নাই,
হুম,
কে হান্দ করবো ইয়া করবো?
মানে কেউ আপনার দেখে না, মায়া করে না।
জি না,
আরে মানে মামা আমার তো বিভিন্ন কাজও আছে, বুঝলেন না?
জি
ওই যে সামনুর মাদ্রাসার মাদ্রাসার রং নাই, কি নাই, রং নাই, এই কাজটা লেগে গেছিলাম গতকালকে। আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করছে। কি করছে?
কবুল
কবুল করছে। আল্লাহ কি করছে?
কি কাম বালা করছে।
কাম করছে। একজন প্রবাসী ভাই সারা মাদ্রাসা রং করে দিছে, বুঝছেন? রং রং করবো, রঙের টাকা দিছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লাগে।
জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
কত? হ্যাঁ, আল্লাহ ভাই লাগে দোয়া করবেন।
জি
এরপর আপনারা যারা ভিডিও দেখে দেশে প্রবাসে সবার জন্য দোয়া করেননি?
হ্যাঁ,
কি দোয়া করেন আপনি সবার লাগে?
সবটের দোয়া করে আল্লাহর জানবতটা বালালাম।
হ্যাঁ মাশাআল্লাহ। ওখানে আপনি কি দাওয়াতটা কি দিছিলেন?
ইয়া শুক্রবারে
বুঝে এখন কি দাওয়াত দিছেন আমারে?
শুক্রবারে যাইবেন, গুরু আনছে বড়টা ইয়া শুক্রবারে মনে করেন বিকালে গরু মরু জব করু।
মানে গরু গোস্ত আপনি খাইতেন না
না, আমি খাইতাম না, আমি এটা ভালো পাই না, এটা এটা খাইলে সমস্যা দেয়া দেলাইব আমার।
কেন? বালাবান কি মানে শ্বাসকষ্ট সমস্যা দেয়? ইস, মানে দিস ফাড়া মরে গেলে আপনার সুবিধা, আর ফাঙ্গাইছিলে রিবাতে কি একটা ফেস্তা খাইছেন না?
জি জি
কি
হ্যাঁ, লেফাতে আইছে না মরা না, এটা হইতো না, লেফাতে আইছে না।
বলছি না?